আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। দেখেন আমরা পূর্ণিমা শাড়ি কী কালেকশন করছি। এটা প্রিমিয়াম কটনের মধ্যে, সিল্কি কটনের মধ্যে, শাইনিং কটনের মধ্যে দামি কর্সের কালেকশন করছি। অনেক দামি একটা কোর্সের ড্রেসের কালেকশন করছি। সিলেক্টিভ ডিজাইন, সিলেক্টিভ কালার, ডিজাইনও ইউনিক, সর্বোচ্চ মানের কোয়ালিটি। কালকে মঙ্গলবার কিন্তু আমাদের কি থাকতেছে, শোরুম খোলা থাকতেছে, অনলাইন সার্ভিস খোলা থাকতেছে। বিয়ের কাস্টমার বা নিজেরা আসতে চান, অনলাইনে নিতে চান, যেভাবে চান এভাবে করতে পারবেন। যেহেতু মার্কেট জোন বন্ধ, পূর্ণিমা শাড়ি আউটলেট খোলা, অনলাইন সার্ভিসও খোলা আছে ইনশাল্লাহ। তো আমি খুলে দেখাচ্ছি এক একটা কোর্সের ডিজাইন, একদম আপডেট ডিজাইন চলে আসছে, আপডেট কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন চলে আসছে। দেখেন আমরা পূর্ণিমা শাড়ি যে আজকে কি কালেকশন করছি আপনাদের জন্য। ওয়াও, কালারটা কি রে ভাই, কালারটা কি আশ্চর্যজনক একটা কোয়ালিটির কালেকশন। ও, এটা তো বিশেষত্ব আরও আছে রে ভাই, খেয়ালও তো করি নাই।
হাতা অর্গানজা কাজের
এটা ডিজাইনটা কি রে ভাই, এটা অর্গানজা মসলিনের এমব্রয়ডারি কাজ করা এবং এই নিচে কিন্তু লেস লাগানো আছে। খানদানি একটা রেডি টু পিসের কালেকশন, খানদানি একটা রেডি কর্সের কালেকশন, যেটা আমরা 650 টাকায় দিচ্ছি, অনলি 650। অসাধারণ একটা কালেকশন দিচ্ছি আমরা, অসাধারণ মনের মতো একটা কর্সের কালেকশন।
সাইজ হবে। হ্যাঁ,
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44 সাইজের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। হ্যাঁ, পেনগুলা ওরে, এটা তো আরো বেশি সুন্দর ভাই। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে স্লিপের ডিজাইনটা। বডি তো আছে, এখানে কিন্তু অর্গানজার উপর কি করা আছে ভাই, এর বোর্ডিংয়ের কাজ করা আছে, মানে একটা তাতাল কাটিংয়ের ডিজাইন করা আছে। নিচের ইয়া দেখেন, এবং মসলিনের যে কাজটা করেছে স্লিপের সাথে কি অ্যাডজাস্ট হয়ে গেছে না বডির সাথে, তাই না? অনেক সুন্দর একটা কালেকশন করছি আমরা, 650 টাকায় দিচ্ছি আমরা এই খানদানি ড্রেসটার কালেকশনটা। অনেক সুন্দর একটা কালেকশন দিচ্ছি। ওকে, অনেক সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন? ও মাশাল্লাহ মাশাল্লাহ। প্যারাসল দেখি, তোমাকে অনেকদিন হচ্ছে দেখাইও না, একটু মন চাইতেছে তোমাকেও দেখাই। আর একটু কি করবো, প্যারাসল সাইজ লংটা দেখাচ্ছি আমি।
সাইজ 5 ফিট
তুমি 5 ফিট কত?
10,
মানে 5 ফিট 10 ইঞ্চি। তুমি ইচ্ছা করে আগে আগে বলতেছো আমি 5 ফিট 10। হ্যাঁ,
হাইটের সাথে পুরো অ্যাডজাস্ট।
কালারটা কি বিশেষ করে বেশি ভালো লাগছে কোনটা সেলিম বলো তো?
হাতাটা অনেক
স্লিপের কাজ দেখেন তো, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, তাই না? এটা কি এমব্রয়ডারি কাজ না?
এবং লেস আছে, ওই দেখেন
এখানে লেস আছে, ইভেন মসলিন, অসাধারণ একটা কালেকশন। আমার কাছে প্রত্যেকটা কালার ভালো লাগছে। ইভেন কাপড় তো অনেক গ্লেজি। একটা জিনিস খেয়াল করছো যে মসলিন, যে মোম যখন গলে, মোমের গলা অংশটা যখন ধরা হয় তখন একটু সফট পিছলা ভাব আসে। তো সেম থিং, এই যে স্লিপের অংশটা অনেক সুন্দর, অসাধারণ একটা কালেকশন। তো আমরা এটা কি কত দিয়ে দিচ্ছি? 650 টাকা দিচ্ছি আপনাদেরকে, অনলি 650। অনেক সুন্দর, অনেক সুন্দর, মনের মতো একটা কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে, মনের মতো একটা কালেকশন ড্রেস দিলাম। ওর এটা কি রে, ব্ল্যাকের মধ্যে না? খানদানি রে ভাই। স্লিপটা দেখে, এখানে ধরেন ভাই, এখানে ধরেন আপনি স্লিপটা, ঠিক আছে ভাই। ও আমার কাছে তো সেই লাগতেছে ড্রেসটা। এ দেখেন তো এটা কি, আমরা কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে 650 টাকায়।
কালকে মঙ্গলবার একটা হিট যাবে এই ড্রেসের, এই রেডি কোর্সের একটা হিট যাবে। চাইলে 1000 টাকাও সেল করতে পারতাম, কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিলাম, অফারে দিয়ে দিলাম মাত্র 650। কালারগুলো কি পেস্টেলের রাজা, পেস্টেলের রাজা, আর প্রত্যেকটা ইটকোট ডিজাইনের অনেক সুন্দর। হ্যাঁ, এটা একটু এইভাবে, হ্যাঁ, এটাও কি কত দিয়ে দিচ্ছি আমরা? 650, 650। অনেকদিন পরে আমাদের ভিডিওতে আসছেন হচ্ছে আমাদের পায়রাসুল সাহেব। পায়রাসুল সাহেব আসে না। যা, এটা কি? এটা আর একটু এইভাবে, হ্যাঁ, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা, লাকনো সুতার কাজ করা হয়েছে মার্শাল্লাহ। এটা এই সাইডটা কিন্তু জানো কি আছে, এটা মসলিনের মধ্যে, নিচের এই 8 আঙ্গুল যে কাজটা করা হয়েছে এটা কিন্তু মসলিনের মধ্যে, এত সফট এবং লাকনো কাজ করা হয়েছে, অসাধারণ একটা কাজের কালেকশন করা হয়েছে। এবং গলার ডিজাইনটা দেখেন একটু শেরানি স্টাইলের ডিজাইন। তো আমরা এই রেডি টু পিসের রেডি কোর্সের কালেকশনটার প্রাইস দিচ্ছি কত দিয়ে দিচ্ছি?
650।
650-তে দিচ্ছি, মাত্র 650 টাকায় দিচ্ছি। মানে আমি বলবো যারা এই রেডি ড্রেস পছন্দ করেন, পরেন, এই রেডি ড্রেসটা একটু কালেকশন করে ফেলবেন আপনারা। একটু কারুকার্যগুলো অনেক সুন্দর, মানে খানদানি একটা রেডি কোর্সের কালেকশন করছি আপনাদের জন্য, মনের মতো একটা কালেকশন করছি যেটা এক দেখে পছন্দ হয়ে যাবে, এক দেখে কি পছন্দ হয়ে যাবে। তো আমরা এই রেডি কোর্সের প্রাইস দিচ্ছি মাত্র 650। কালকে মঙ্গলবার কিন্তু আমাদের চারতলা শোরুম খোলা থাকবে ইনশাআল্লাহ, চারতলা নিচতলা সবগুলো শোরুমে খোলা থাকবে। তো আমরা 650-এ দিচ্ছি।